যেহেতু আমাদের বর্ডার কান্ট্রিগুলোতে একটু টাল মাটাল চলছে এবং কেন্দ্রীয় সরকারও যেভাবে সক্রিয় হওয়া উচিত ছিল হয়নি আমি এ নিয়ে এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসি নিয়ে কোনো কথা বলি না বলে আজকেও বলবো না কিন্তু আমাদের পুলিশকে আমি যেটা বলবো ওদেরও অ্যালার্ট করতে কারণ বর্ডার আমাদের হাতে নেই বর্ডার কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে ফেক কারেন্সি কি করে আসছে ওয়াই দে আর নট টেকিং অল স্টেট বর্ডারে অল ডিস্ট্রিক্ট বর্ডারে অল গেটওয়ে অব দ্য কমিশনেট অল ইম্পর্টেন্ট প্লেসে এখন থেকে রেগুলার নাকা চেকিং হবে আমি পাবলিকের কাছ থেকে কোঅপারেশন চাইব তার কারণ হয়তো নাকা চেকিং করতে গেলে অনেকে আপত্তি জানায় ভাবে আমার অসম্মান হচ্ছে আমার গাড়িতে নাকা চেকিং হলেও আমি খুশি হব তার কারণ আমিও তো চাই না যে কোনো একটা লোক সুযোগ নিয়ে আমার গাড়িতে কিছু রেখে দিই ধরুন আমাদের সকলকেই সতর্ক হতে হবে নাকা চেকিং কম্পালসারি সকাল দুপুর সন্ধে নয় যে রাত্রিবেলা করলাম দিনে করলাম না তা নয় রেলেও নাকা চেকিং হওয়ার দরকার আছে রেলের মধ্যে থেকে অনেক আমস আসছে আমরা সতেরো আঠেরোটা আমস ফ্যাক্টরি অলরেডি খুঁজে বের করেছি বিহারের ওদিক থেকে যেখান থেকে আমস আসছে জিএমদের ডেকে দরকার হলো তুমি আবার বলো স্টিক চেক ঠিক আমি বলবো ডিজিকের সাথে নিয়ে ওখানে জিআরপি এবং আর পি বলবে চেক করতে আমাদের ঘাড়ে চাপিয়ে দিলে হবে না প্লেন আমাদের হাতে নেই ট্রেন আমাদের হাতে নেই কিন্তু তাদের অনেক ভাইটাল রোল আছে অনুপ্রবেশ সবে কি করে পাসপোর্ট আগে কে পাসপোর্ট নিয়ে আসছে পাসপোর্টটা আদৌ ঠিক কিনা আমি কি করে জানবো আমার ডিউটি নয় এটা তো এয়ারপোর্টের ডিউটি সিআইএসএফ ডিউটি কয়লাকে সাপ্লাই করছে তো বিএসএফের ডিউটি সিআইএসএফ ডিউটি বর্ডার দিয়ে ঢুকছে তো বিএসএফ এর ডিউটি গরুকে পাচার করছে তো বিএসএফ এর ডিউটি সুতরাং অ্যাবাউট ইট ডেভেলপমেন্টের কাজ তো সেন্ট্রাল গভর্নমেন্ট করতে হয় না কিন্তু বর্ডার সিকিউরিটি তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে ডিফেন্স সিকিউরিটি তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে রিজার্ভ ব্যাঙ্ক তো তাদের আন্ডারে এই তিনটে ডিপার্টমেন্ট তো তাদের আন্ডারে সেখানে তারা ভালো করে কাজ করুক আমাদের কোঅপারেশন পাবে সিরিয়াস হয়ে যাচ্ছে কারণ আমাদের যেহেতু অনেকগুলো বর্ডার আছে আবার আমাদের বর্ডারের পাশে অনেকগুলো গেটওয়ে আছে মনে রাখতে হবে আমাদেরটা হচ্ছে চিকেন স্নেক বন্যাও আমরা ফেস করব দাঙ্গাও আমরা ফেস করব ফেক কারেন্সিও আমরা ফেস করব জামতলাও আমরা ফেস করব। আমদানি জামদানিও আমরা ফেস করব। ফরেন ফান্ডও আমরা ফেস করব ওয়াই ফরেন ফান্ড তো আমার আন্ডারে নেই ফরেন ফান্ড তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে কী করে ফরেন ফান্ডিং হচ্ছে এখানে টেক কেয়ার করবে না ভেরি সিরিয়াস ম্যাটার আমি সিএসকে বলবো এটা নিয়ে ক্যাবিনেট সেক্রেটারির সাথে কথা বলে নিতে এবং হোম সেক্রেটারির সাথে